এক ঘটনা হয় আপনার সামনে। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলী আমরা মজবর বড় এক ইমাম, ইমাম মোহাম্মদ সাহেব, হানফি মজহবের বড় একজন ইমাম, ইমাম মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলী। এই মানুষ খুব সুন্দর আসলাম, অত সুন্দর আসলা, তান উস্তাদে পড়াইতে সময় তান সামনে লইয়া পড়াইতা না, হইতা বা তুমি হওয়া হওয়া হরিয়া থাকো। কারণ ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলী অত সুন্দর, কিন্তু তান বউ আসলা খালা, তান বউ আসলা খালা, খেনে হইয়া দিকানে খালা বউ কইখানে এক ঘটনা হইতাম বলে হইয়া বিবি আসলা অত সুন্দর, মানে খালা বেটি বিয়া করি না নি মা, তুমি খালি সুন্দর হইলিবে, আরো রাও যদি হবাই ভাই খালা দেশ দোলা বেটি বিয়া দিতে কইয়া। ও আমার ভাই, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলী এত সুন্দর মানুষ, কিন্তু তার বউ বলে বিরাট খালা আসলা, কোনো কারণবশত বিয়া করাও লাগছে, এটা কোনো কারণে দিতে পারে না, হইতে পারে। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি একদিন তার ছাত্র একজন পাঠাইছেন বাড়িত, যা আমার বাড়িত আমার লাগে কিছু নাস্তা লইয়া গিয়া, নাস্তা আনাত গেছে, টিফিন লইয়া ছাত্র গেছে গিয়া তান টিফিন দিয়া হয়েছে, হুজুরের নাস্তা দেও। বিচারি তো খুব পর্দাশীলা বেটি, আর খেমনে খেমনে আখতা কোনো ঘটনাক্রমে মুখর পর্দা ওখান হরি গেছে, আখতা বেখেয়ালে ইচ্ছা করি না, মুখর পর্দা হরি গেছে, যেমনে হরছে পর্দা ছাত্রইকে দেখে নিছে হুজুরের বউ খালা, দেখিয়েও লগে লগে দেখা বই গেছে, আর হয় আমার হুজুর অত সুন্দর, ওয়াই আল্লাহ, আর বউ অত খালা। এ চিন্তা করে গেছে হুজুরই বউ হইয়া কি আমার হুজুর অত সুন্দর হুজুর, আর তান বউ খালা, বিরাট চিন্তা। খরের খন না, টিফিন লইছে আথো লইয়া আইছে হুজুরের খান্দাত মাদ্রাসাত আইছে, টিফিন থইয়া দুম খান্দন শুরু করছে। হুজুরের দিকে আইল, আমার ছাত্র খান্দস কিতা লাগিয়ে? বলে হুজুর আজকে নতুন একটা ঘটনা দেখছি হুজুর, এই ঘটনা দেখার বাদে আমার খান্দন ছাড়া আর কোনো গতি নাই। বলে কিতা দেখছো? বলে হুজুর আমার আম্মার কাছে খালা। হুজুর হইলেই আব্বা নেয়নি, হুজুর তো আব্বা, আর বউ হইলেই মা, রুহানি মা, আম্মাও তো খালা, হুজুর আপনিও তো সুন্দর, আপনার বউ তো খালা খেতে উঠিয়া কয়। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ফরমান, ও আমার ছাত্র শুনো, এই খালা বেটি হওয়ার কারণে আমার খুব ভালো হইছে। বলে হুজুর কিতা ভালো হইছে? উঠিয়া কইরা, ও আমার ছাত্র হন, এই খালা বেটি আমার কোনো কারণবশত বিয়া করাও লাগছে না, করিয়া পারছি না, তবে খালা বেটি হওয়ায় ভালো হইছে, কারণ খালা বেটি হওয়ার কারণে সারা রাত আমি খালি কিতাব লেখাত থাকতাম, সুন্দর বউ হইলে তো খালি সুন্দর ভাই চাইলাম মনে, সারা রাত গেল না খালি বউর ভাই চাইতে চাইতে, আর খালা হওয়ার কারণে মনে তো চায় না, এখন বইয়া খালি কিতাব লিখি।
কিতাব লিখতে লিখতে ছয়টা কিতাব লিখছি, যে ছয়টা কিতাব বর্তমানে সারা দুনিয়ার কাফির মুসলমান পর্যন্ত পড়া লাগে। এই কিতাব না পড়লে বিচারই হইতে পারতে না। তো কোনো সময় খালা বেটি বাবালা আসেনি, খালা হইলে দিলেই তোমার এখানে কইছে ই ফতোয়া হইলে কেন? ও আমার ভাই, যদি তোমার বউ পছন্দ লাগে না রে, এর বাদে তুমি দিও না, আল্লাহ তোমারে লাভবান বানাইবা। কোন সাইটে আল্লাহ তোমারে লাভবান বানাইবা ইনশাআল্লাহ, ওই যে সহ্য করছো তুমি। এখন ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই গরিব মানুষ আসলা, পয়লা গরিব আলিম হল তো বাদে ধনী হয়ে যান নি, কারণ আলিম হওয়ার বাদে মানুষ খালি আলিয়া দেয়, বুঝিয়া না বুঝিয়া খালি খেসিয়া দেয়। আলিম বানাও দেখবা টাকা পয়সার অভাব নাই, আর আলিম বানাইতে না খালি মদর মদর টানতে টানতে জান কিয়ামত হইব। ভাই দেখো না, কোনো আলিম গরিব আছে নি? আলহামদুলিল্লাহ, সকলের অবস্থা আলহামদুলিল্লাহ বালা। মানে মোহাম্মদ সাহেব পয়লা গরিব, একদিন তার কিছু টেকার দরকার পড়ছে, টেকা পাইতা কি আনো গেছেন খরচ খরচ আনা যাইতেছে না নি। ওয়াকরিজুল্লাহ করজান হাসানা, ভাই খরচ দিলে সওয়াব আছে নি? সওয়াব আছে রে ভাই, খরচ দিলে সওয়াব আছে। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি একজনের কাছে গেছেন, গিয়া বল, ও ভাই আমার কিছু টাকার দরকার পড়ছে, পাঁচটা টাকার দরকার পড়ছে, তুমি যদি দেও রে ভাই তে আমার বড় ভালো হইল নে। গিয়ে কইছে এই মূল্যায় নিলে দিতে পারতো না, কোনটা নাই দে ধনী তারে মানুষে খরচও দে, আর দেন গরিব তান দেখে কোনটা দেও না। তাই গেছেন পাঁচ টাকার লাগি দিছে না, না দিয়া কইছে আমি পারতাম না দিতাম, তাই নাইছেন বাড়ি করিয়া। কয়দিন বাদে হৌ দে বেটাই দিছে না, ওগুর মশলা একটা দরকার পড়ছে, মশলা একটা দরকার, মশলা কিতা তার ফুড়ির বিয়ার উপযুক্ত, ফুড়ি বিয়ার উপযুক্ত হয়ে গেছে, চতুর্দিক থেকে মাত আয় আর মানুষের বাইন্দানি দে, ইগুর ফুড়ি বিয়া করিস না, ইগু বকিলের বাধা, তোরে কোনটা ফার্নিচার কোনটা দিত না, ফার্নিচারও দিত না, মানুষ ফিরি দেয়, ফার্নিচার না হইলে বিয়া করবা নি, কত ফিরাইলেন মানুষ। এখন হেও খান তার খানো হচ্ছে যে আমার সম্পর্কে মানুষের বাইন্দানি দিলাম মিলে বকিল। ও একদিন হে এক মাত আইছে আর গুসা উঠছে, ও সময় উঠিয়া কইছে মানুষের সামনে, এই উদা নো শুনিয়া রাখো, আমার ফুড়ির বিয়াত আসমান আর জমিনের উপরে যতটা আছে, আসমানের তলে জমিনের উপরে যতটা আছে সব জিনিসের এক একটা আইটেম আমার ফুড়ির বিয়াত দিমু, মিস করতাম না এখন তা। গুসার মুখে উঠিয়া খুদার কসম আমি দিমু কইছে। এখান দিয়ে বুঝাইল আমার ফুড়ির বিয়াত সকলতা দিমু তো মানুষ আইবা। কসম খাইছে, কিতা কইছে, ও আল্লাহ খুদার কসম আমার ফুড়ির বিয়াত যৌতুক হিসাবে আসমান জমিন যতটা আছে সব কিছুর এক একটা আইটেম আমার ফুড়ির বিয়াত দিমু। এখান দিয়ে বুঝার আমি সকলতা দিব।
কসম খাইছে ঠিক, কসম খাইয়া চিন্তাত পড়ছে বলে রে আসমান জমিনে যতটা আছে সকলটা তো দিতাম পারতাম না, আসমানও চাঁদ তো দিতাম পারতাম না, এগুলো তো সম্ভব বারে টেকা দিয়ে পাওয়া যেত না, সূর্যও দিতাম পারতাম না, এরপরে তারকাও দিতাম পারতাম না, তে সকলটা হইলাম কি রাতে তো কসম, ইয়া আল্লাহ কসম করলে তো পুরা করা লাগে, এখন কসম তো পুরা করতাম পারতাম না, তো আমি গুনাহগার হইব, বিরাট সমস্যা পড়ছে। এখন কসম তাকে নিস্তার কিলা হইত, এই কসমর গুণাত্মাকে কিলা নিস্তার হইতো চিন্তাত পড়ে গেছে। মানুষটা মোটামুটি আল্লাহ আল্লাহ আছে, আমরা বলতে বললাম দেশা তো উঠতাম আমার কি হইল। ও আমার ভাই আল্লাহর বান্দা চিন্তা করে এখন আমি যে কসম খাইলাম এমন ভাবে কসম খাইছি, আসমানের তলে জমিনের উপরে যতটা আছে সব জিনিসের এক একটা আইটেম আমার ফুলির বিয়াত দিব। আমি তো চিন্তা করে দেখতেছি বহুত জিনিস আমার ফুলির বিয়াত দিতাম পারতাম না, আমার শক্তির বারে এটা পারতাম না দিতাম। চাঁদ লইতে পারবানি, তারকা লইতে পারবানি, সূর্য লইতে পারবানি, পারতাম তে তো দিতেও পারতাম না। তে এখন আমি কসম কিতা করলাম, কসম করলে তো কসম পুরা পুরা করা ওয়াজিব জরুর, কসম যদি পুরা করেন না তে গুনাহগার হইবা। এখন চিন্তা পড়ছে বলে রে এই মশলার সমাধান কিলা করতাম। এখন চৌক কাটাইলো আলিম হল ভাই, দেখে ইটা আলিম হল ইটা আমার তাকে কম জানো, ইটা দিতাম মেসা বল, ইটা কাঠ মোল্লা বল, ইটা কইতে পারতাম না। একমাত্র দেখতেছি এক ব্যক্তি আমরা দেশ ইমাম মোহাম্মদ সাহেব, এই ব্যক্তির কাছে গেলে নিশ্চয় আমার সুন্দর একটা সমাধান তাই দিবা। এখন যাইতো কিলা সরম করে, সেদিন টাকা খরচ হয়েছে দিছে না, আজ কিলা দিত আস্তাই ফস্তাই আর আনা দিছে, কই তা করে করমু হনগে পাওয়া তো দৌড়মু সমাধানটা লই। আল্লাহর বান্দা আস্তে আস্তে রওনা দিছে ইমাম মোহাম্মদ সাহেবের বাড়ি গিয়া হয়, ইমাম মোহাম্মদ সাহেব আমি একদিন ভুল করছি স্বীকার করি, আর একদিন গেছলে টাকা খরচ আমি আপনারে দিছি না। ও ইমাম মোহাম্মদ সাহেব আজকে কিন্তু একটা বিরাট সমস্যা পড়ি আমি আইছি আপনার কাছে, আমার ফুলির বিয়া লাগছে। এখন আমি উঠিয়া কইছি আমার ফুলির বিয়া আসমান জমিন যতটা আছে সব জিনিসের এক একটা আইটেম আমি আমার ফুলির বিয়া দিব। পরে চিন্তা করলাম বলে রে আমি তো অনেক জিনিস দিতাম পারতাম না, চাঁদ দিতাম পারতাম না, তারকা দিতাম পারতাম না, সূর্য দিতাম পারতাম না, তো কসম কিলা পুরা করতাম। হুজুর কসম পুরা করার কোনো সুরত আসেনি, পন্থা আসেনি, আপনার জানা আসেনি? যদি তাকে মেহরবানি করি আমার ফটটা হইয়া দেখা। আপনার যদি এটা ফত জানা থাকে কোন পন্থায় কসম পুরা হইব, বলে একটা ফত আমার হইয়া দেখা। ইমাম মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দা আমার সব কিছু ইয়াদ আছে, খরচ গুদাত গেছি দিছ না, তো আইজ তুমি হলো এক হাজার টাকা যদি দেও তে আমি তোমার মশালার সমাধান দিব, নাহলে হইতাম না।
সে পাইল লইতা টাকা দে না টাকা, এ বেমার পড়ছে, এই পাঁচ হাজার দেন কত হইতো নাই, খতমে ডাইরেক্ট পাঁচ হাজার টাকা এমনি দে না, ওয়াই সে পাইলে। ইমাম মোহাম্মদ সাহেব উঠি এখন পাঁচ টাকার লাগি গেছিলাম দিছত না, আজ এক হাজার টাকা যদি দেশ তে কিন্তু আমি সমাধান দিয়া দিব। এখন কইলে বলে রে দিলে ধনী আছে দিলে। উঠিয়া ভাই হুজুর ঠিক আছে এক হাজার টাকা দিব, আপনি সমাধানটা দেখা। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ এনে ফরমাইন, ও আল্লাহর বান্দা, তুমি এক কাম করো, কিচ্ছু দেওয়া লাগতো নাই, বাজারও গিয়া কোরআন শরীফের একখান কপি, একটা কপি কিনিয়া তোমার ফুলির বিয়াত যৌতুক হিসাবে তুমি দিলাইও, আর কোনটা দেওয়া লাগতো নাই। কোরআন হতো, কোরআনের দাম সস্তা আছে না গিরাও? সব তোমার কোরআন সস্তা। কেনে কোরআন দরকারি, দরকারি জিনিস সস্তা থাকে, দরকারি জিনিস সস্তা থাকে। ও আমার ভাই, পানি দরকারি না দরকারি নাই? দরকারি। পানি সস্তা না গিরাও? ও আল্লাহ, শুরুয়াত গেলে মেলা পানি। ও আমার ভাই, আগুন দরকারি না দরকারি নাই? দরকারি। সস্তা না গিরাও? দিয়া আসলে একটা কত? এক হাজার নেই, এক টাকা। ও আমার ভাই, বাতাস দরকারি আসেনি? বাতাস নেট বাতাসের উপরে রে ভাই, বাতাস নাই, নেটও নাই। ও আমার ভাই, বাতাস যদি থাকে না দুনিয়ার সব মানুষ মরে দেইবারে ভাই। এই বাতাস লইতে কিতা টেকা লাগেনি? আনা টেকা, আনা টেকা। ও ভাই, যত জিনিস দরকারি অত জিনিস সস্তা, যত জিনিস বেদরকারি ওটা গিরাও রে ভাই। সোনার তুলা কত? এক লাখ। সোনার তুলা কত? এক লাখ। দরকার আছে নি? সোনা না পিনতে মানুষ মরি যায়নি, আমরা কেউ সোনা পিন্দিনি। ইমাম মাহমুদ রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, ও আল্লাহর বান্দা, তোমার ফুলির বিয়া আর কোনটা দেওয়া লাগতো নাই, বাজারও গিয়া কোরআন শরীফ এক কপি তুমি কিনিয়া নিও, আনিয়া তোমার ফুলির বিয়া যৌতুক হিসাবে তুমি দিলাইও, আর কোনো জিনিস দেওয়া লাগবে না। অত খুশ হইছে ধনী বেটা, কইল হুজুর তোমার মতো মানুষের খাওয়াবো। তবে জিকাই হুজুর, আমি ইলা মানতাম না, কোরআন দি দলিল দেওয়া লাগবো, দলিল ছাড়া মানি না, মানবো না। এও কম ব্রিটিশ নাই, তান তাকে বড় ব্রিটিশ ইমাম মোহাম্মদ সাহেব কি সুন্দর মাতিরা। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ফরমায়েন, আমার দলিল কোরআন বিদ্যমান, তাওটাও কোরআন কোন আয়াত? ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। দুনিয়ার মধ্যে যত কিছু আছে প্রত্যেক জিনিসের কথা কোরআনও আছে। তাহলে যে সময় কোরআন দিলেই বা গুয়াকে সকল জিনিস তুমি দিলাইছ। সুবহানাল্লাহ। ও ভাই, কোরআন হকলতা আছে নি? কোরআন।